ইসলাম মোটরস থেকে বরাবর মতো আমাদের সাথে আছে ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাফসান, কি অবস্থা, কেমন আছেন? অনেকদিন পর
এই তো আলহামদুলিল্লাহ ভাই, প্রায় ছয় মাসের উপরে।
ভিডিও গেছে আপনার চ্যানেলে প্রায় গত বছর রমজানের শেষের দিকে।
ওকে, সো শোরুমও তো চেঞ্জ হয়েছে নাকি?
জি ইনশাল্লাহ শোরুম চেঞ্জ হয়েছে বলতে লোকেশনটা ঠিকই আছে, শুধুমাত্র স্টল চেঞ্জ হয়েছে।
আচ্ছা আচ্ছা, সো অনেকদিন পর যেহেতু আসলাম এবং রোজার ভিতরে, সো আজকের ভিডিওতে স্পেশাল কি কি থাকছে?
ভাই স্পেশাল ভিডিওর আগেই সবাইকে একটু রমজান, পবিত্র রমজান মাসের শুভেচ্ছা অভিনন্দন দর্শকদেরকে এবং আপনাকেও। আর স্পেশাল বলতে ইসলাম মোটরস বরাবরই চেষ্টা করে আপনাদেরকে একটু ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো দিতে এবং সব থেকে কম মূল্যে নয়, সব থেকে ভালো মানের গাড়িটি দিতে আমরা সর্বদা বদ্ধপরিকর।
আচ্ছা, শুরু করবেন কোনটা দিয়ে তাহলে?
শুরু করতে পারি একটা নতুন মডেলের গাড়ি দিয়ে। এখানে রয়েছে,
আরটিআর এর একদম লাস্ট মডেল
হ্যাঁ আরটিআর লাস্ট মডেল, এটি পঁচিশের মডেল বলা যায়, refresher addition.
X connect, smart X connect.
হ্যাঁ smart X connect refresher edition, এবং গাড়িটি কিন্তু আসলে সম্পূর্ণরূপে নতুন। এটা কয়েকটা সেক্টরের মালামাল দিয়ে আমার মনে হয় তৈরি হয়েছে। আমরা মাঝে মধ্যে চিন্তা করি যে আসলে এটা এক্স কানেক্ট রয়েছে, ফোর বির স্মার্ট মিটার রয়েছে, এই জন্য।
আচ্ছা, সো এটা তো অনটেস্ট অবস্থায়,
জি অনটেস্ট অবস্থায় আছে।
টায়ারটার তো একদম ফ্রেশ, এই যে দাগগুলো আছে তার মানে কি একদম অল্প কিলো চলা?
জি একদম অল্প কিলো চলা ভাই,
আচ্ছা, কত কিলো চলা আছে তাহলে ভাই?
হাজার পনেরোশোর পনেরোশোর মতো চলা আছে।
মানে দুই হাজার নিচে ধরা যায়।
হ্যাঁ দুই হাজারের নিচে ধরা যায়।
আর ইঞ্জিন তো তাইলে একদম আনটাচ থাকার কথা।
হ্যাঁ ইঞ্জিন সম্পূর্ণরূপে আনটাচ আছে, সার্ভিস বে ওয়ারেন্টি সহ পাবে এবং এটি পঁচিশের মডেল।
আচ্ছা, টায়ারটার সামনেরটাই
গাড়িটি কতটা ফ্রেশ এটা আপনি এখানে দেখলে বুঝতে পারবেন। আসলে এই যে এই যে এখানে কাগজগুলো, এগুলো কিন্তু এখনো রয়ে গেছে। ইয়ারটা হলো পঁচিশের।
পঁচিশের না?
হ্যাঁ
একদম পঁচিশের মডেল, আর অনটেস্ট অবস্থায় যেহেতু আছে যে কোনো জায়গা থেকে রেজিস্ট্রেশনের সুযোগ থাকবে। তো কত রাখা যায় ভাই?
ভাইয়া, যেহেতু রোজার মাস আর ইসলাম মোটরস খুব বেশি দাম দর আমরা করিও না বা করার সুযোগও থাকে না, এখানে আমরা দাম রাখতে পারবো এক লক্ষ ষাট হাজার টাকা।
একদম ফিক্সড এন্ড ফাইনাল।
হ্যাঁ ফিক্সড অ্যান্ড ফাইনাল এক লক্ষ ষাট হাজার টাকা। এরপর যদি আসলে কেউ আসে সেক্ষেত্রে আমি শুধুমাত্র হয়তোবা একটু অনার করতে পারবো, এটা কিন্তু খুব বেশি না সাহেব, একদম নামমাত্র অনার করতে পারবো।
আচ্ছা আচ্ছা, সো এটা নতুন নতুন প্রাইস কত চলতেছে ভাই?
ভাই এটা নতুন প্রাইস চলতেছে প্রায় দুই লাখ প্লাস।
তো সেক্ষেত্রে মোটামুটি ভালো একটা গ্যাপ থাকতেছে হাজার।
হ্যাঁ অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
পরে আমরা সুজুকি দেখি।
হ্যাঁ সুজুকির এই গাড়িটাও কিন্তু আনকমন। এটা আজকে আমি এর আগে কখনোই আমি এই গাড়ি কিনি নাই। এটা হলো সুজুকি সামুরাই।
আচ্ছা,
শুধুমাত্র আমরা কয়েকবার রিভিউ দেখছি, প্লাস হলো আমি নতুন শোরুমেও দেখেছিলাম সুজুকি সামুরাই।
মাইলেজ হবে।
এটা কিন্তু দেড়শো সিসি।
আচ্ছা, মাইলেজটাও তো মোটামুটি ভালো থাকবে,
হ্যাঁ মাইলেজটাও প্রায় প্রায় পঞ্চাশের মতো, এবং গাড়িটা রান করছে কিন্তু মাত্র ছয় হাজার কিলো। কোনো প্রকার মিটার টেম্পারিং করা হয় না, একদম গ্যারান্টি।
ছয় হাজার কিলো। আচ্ছা, ইঞ্জিন তো একদম আনটাচ।
ইঞ্জিনটা হান্ড্রেড পার্সেন্ট আনটাচ আছে, দরকার হলে শোরুমে গিয়ে চেক করে তারপর নিতে পারবে।
আচ্ছা, আমি একটু দেখাই দিই সুজুকি সামুরাই গাড়িটা আমার কাছেও কিন্তু নতুন।
হ্যাঁ, এটা কিন্তু রাইডিং কমফোর্ট প্লাস হলো অনেক বড় সিট, ফ্যামিলি যাদের ফ্যামিলি নিয়ে চলাচল করতে চান তাদের জন্য বেস্ট গাড়ি আমি মনে করি। এবং দামেও কিন্তু অনেক কম পাচ্ছে, প্রায় অর্ধেক দামে পাচ্ছে।
আচ্ছা, কত রাখবেন ভাই?
এটার দাম কিন্তু এক লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো টাকা নতুন প্রাইস, আর আমরা চাচ্ছি মাত্র বিরানব্বই হাজার টাকা।
হ্যাঁ, বিরানব্বই।
হ্যাঁ, মাত্র বিরানব্বই হাজার টাকা, একদম বললাম না প্রায় অর্ধেকের মতো।
সেক্ষেত্রে মোটামুটি ভালো একটা গ্যাপ থাকতেছে নতুনের থেকে। এরপরে সুজুকির পরে একটা হিরো স্প্লেন্ডার আছে ভাই,
হ্যাঁ, হিরো স্প্লেন্ডার, এটা কিন্তু ডিজিটাল মিটার, হ্যাঁ আপডেট মডেল।
এটাও তো মনে হয় আপডেট মডেল। আচ্ছা, টায়ারটা একদম ফ্রেশ, এত ফ্রেশ কালেকশন কেমনি কি ভাই?
হ্যাঁ ভাই, ইসলাম মোটরস বরাবরই চেষ্টা করে ফ্রেশ কালেকশনের গাড়িগুলো মানে খুঁজে খুঁজে বের করতে এবং কাস্টমারদের দিতে। এছাড়া আমি যে ফ্রেশ ছাড়া যে গাড়িগুলো কিনি, লো কোয়ালিটির গাড়িগুলো, এগুলো আমি সবসময় পাইকারি বিক্রি করে দিই ভাই, আমি কখনো এটা শোরুমে রাখি না।
আচ্ছা, সো যারা নতুনের মতো বাইক কিনতে চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল একটা ভিডিও হতে যাচ্ছে। একদম আপনাদের একটু ভিউতে দেখাই, ম্যাক্সিমাম বাইকই কিন্তু আপনার মোটামুটি নতুনের বিকল্প বলা যায়। এখানে আপনার যতগুলো বাইক আছে আপনারা পুরান না বললেই চলে, মানে একদম মোটামুটি নতুনের বিকল্প। সো যাই হোক, আমরা যেটা দেখাই দিছিলাম ভাই, হিরো স্প্লেন্ডার, স্প্লেন্ডারটা কত মডেল?
ভাইয়া চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন
চব্বিশে রেজিস্ট্রেশন, আর টায়ারের আপনার ইয়াগুলো তো একদম আছে, খুব সুন্দর আছে।
এবং সার্ভিস বই ওয়ারেন্টি সহ পাবে। এটা কিন্তু তিন হাজার কিলোমিটার চলা আছে, সার্ভিস বই ওয়ারেন্টি সহ পাবে।
অনলি তিন হাজার, একদম কি অরিজিনাল ভাই?
জি হ্যাঁ, অরিজিনাল, উনি একদম সবকিছু আমি তো বলে দিচ্ছি ভাই, সার্ভিস ওয়ারেন্টি সহ পাবে।
আচ্ছা আচ্ছা, সি ইঞ্জিনটা আমি একটু দেখাই দিই। আর মডেলের হচ্ছে চব্বিশে, টায়ারটা সবই সাথে।
হ্যাঁ হ্যাঁ,
কত কিলো চলা ভাই?
তিন হাজার কিলোর মতো চলা আছে।
অনলি তিন হাজার, অন টেস্ট অবস্থায়।
জি না, এটা নাম্বার করা আছে বরিশাল মেট্রো দুই বছরের।
আচ্ছা, সেক্ষেত্রে নাম্বার যেহেতু করা আছে, নাম পরিবর্তনে কয়দিন সময় নেবেন?
ভাইয়া নাম পরিবর্তন আমরা কমপক্ষে পনেরো দিন সময় নেই, কারণ আমাদের তো আসলে গাড়িটা বিক্রির পর ওনাদেরকে একটা ডেট দিতে হয়, তারপরে আসলে দুইজনে মিনিমাইজ করে তারপর মালিক এবং যিনি প্রথম মালিক এবং দ্বিতীয় মালিক, মানে ক্রেতা আর বিক্রেতা দুইজনকে একত্রিত করে একটা টাইম আমরা ম্যানেজ করতে পারলে তখন আমরা মালিকানা চেঞ্জ করে দিই।
আচ্ছা আচ্ছা, তো তাহলে এটা কত রাখতেছেন?
এটা যাচ্ছি আমরা এক লক্ষ সাত হাজার টাকা।
এক লক্ষ সাত হাজার।
জি
অল্প কিছু সম্মানিত অবশ্যই থাকবে।
ভাই, আসলে কিন্তু আমরা যতই ফিক্সড প্রাইস বলি রাফসান সাহেব, একটু সম্মানই কিন্তু করতে হয় মানবিক দিক বিবেচনা করে।
আচ্ছা আচ্ছা, অনেকেই তো দূর থেকে আসে।
ভাই সেক্ষেত্রে তো ওই যে বললাম, মানবিক দিক বিবেচনা করে একটু কিন্তু কম রাখতেই হয়।
আচ্ছা, তাহলে এখানে একটা সুজুকি হায়াতি দেখি। সুজুকি হায়াতিটা কত মডেল ভাই?
সুজুকি হায়াতি ইপি, এটাও চব্বিশের মডেল।
চব্বিশের মডেল।
জি
আচ্ছা, এটা কি সেলফ আছে ভাই?
হ্যাঁ, এটা সেলফ আছে। এটা হায়াতি ইপি চব্বিশের মডেল, এটা চার হাজার কিলোর মতো রান করছে। এটা সার্ভিসে ওয়ারেন্টির বইটা দিতে পারবো, কিন্তু আপনি ওয়ারেন্টি পাবেন না, টাইম শেষ হয়ে গেছে।
আচ্ছা, ওকে, টায়ারটার কি অবস্থা ভাই?
ভাই হান্ড্রেড পার্সেন্ট টায়ার সবকিছু সাথে আছে, আপনি সামনে থেকে দেখান।
অনটেস্ট অবস্থায়?
জি, অন টেস্ট অবস্থায় আছে।
আচ্ছা, ওভারঅল কন্ডিশনটা আমি যদি একটু দেখাই, সুজুকি হায়াতে মাইলেজেবল একটা বাইক, পঞ্চাশ প্লাস কি থাকবে মাইলেজ?
ভাই কোম্পানি পঁয়ষট্টি বলে দেয়, আমরা ধরি যে আসলে পঞ্চাশের মধ্যে থাকে, এরকম পঞ্চাশ পঞ্চান্ন এরকম যায়।
আচ্ছা, তাহলে সুজুকি হায়াতিটা কত থাকতেছে ভাই?
ভাইয়া সুজুকি হায়াতিটা চাচ্ছি আমরা পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
ওকে, পঁচাশি হাজার টাকা সুজুকি হায়াতি, কিছুটা সম্মানই থাকবে।
আসলে ভাই আসলে একটু সম্মানই করতেই হয় এগুলো।
আচ্ছা, এরপর আমরা একটু বড় বাজেটের বাইকগুলো দেখি। না, ওই কর্নার থেকে শুরু করব। হিরো হাঙ্ক আছে। হিরো হাঙ্কটা কত মডেল ভাই?
ভাই এটা হলো বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের নাম্বার করা আছে, ট্যাক্স আপডেট করা আছে।
ট্যাক্স আপডেট করা আছে।
জি
ওভারঅল কন্ডিশনটা কেমন কি ভাই?
ভাই কন্ডিশন আলহামদুলিল্লাহ, টায়ার দুইটা চেঞ্জ করা আছে, এটা পনেরো হাজার প্লাস রান করেছে।
পনেরো হাজার প্লাস।
জি
আচ্ছা, তো এইটা কত রাখবেন?
ভাই এটা চাচ্ছি বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার।
জি
ওকে, বিরানব্বই হাজার টাকা হিরো হাঙ্ক। মডেল ইয়ারটা কত ভাই?
ভাই মডেল ইয়ার হলো বাইশ।
বাইশের মডেল। আচ্ছা, এরপর আমরা একটা এসএফ দেখি।
আফসান সাহেব এসএফ তো অনেকগুলো দেখেছেন, আপনি কি কখনো ইএফআই ইঞ্জিনের এসএফ দেখেছেন?
এটা এফআই ইঞ্জিনের ভাই?
হ্যাঁ এটা এফআই ইঞ্জিনের এসএফ হয়তোবা দেখেছেন এর আগে, খুব লিমিটেড, এটা কিন্তু কোম্পানি থেকেই আসছে, খুব লিমিটেড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো সেক্ষেত্রে তো মাইলেজটা মোটামুটি ভালো থাকবে,
ভাই অবশ্যই, যেহেতু এফআই ইঞ্জিন মাইলেজটা অবশ্যই পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ প্লাস প্লাস মাইনাস আর কি।
জি জি এটা অনটেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় নিয়ে তার নামে নাম্বার করতে পারবে।
সেটা কি অনটেস্ট না রেজিস্ট্রেশন? আচ্ছা, এসএফটার আপনার কন্ডিশনটাও তো মোটামুটি অনেক ফ্রেশ দেখা যাইতেছে।
জি কন্ডিশনটা ফ্রেশ আছে মাশাল্লাহ। এটা পনেরো হাজার প্লাস চলা আছে, টায়ার দুটো চেঞ্জ করা আছে, আর এটা বরিশাল এসডিও শোরুমের গাড়ি।
আচ্ছা, তো তাইলে এসএফটা কত থাকতেছে ভাই?
ভাই এসএফটা চাচ্ছি আমরা এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার।
জি
আচ্ছা, সো প্রাইস তো মোটামুটি ফিক্সডই, কিছুটা সম্মানই থাকবে আর কি আসলে।
জি
আচ্ছা আচ্ছা, আমরা একটা এন ওয়ান সিক্সটি দেখি, রেড কালার,
জি ভাই লাল গাড়ির কিন্তু টান বেশি।
লাল গাড়ির টান বেশি।
জি একটা কথা প্রচলিত আছে যে লাল গাড়ির টান বেশি, আর এন ওয়ান সিক্সটি যে যিনি বা যারা চালাইছেন ওনারা জানে আসলে এন ওয়ান সিক্সটি কি জিনিস।
আচ্ছা, পালসার এন ওয়ান সিক্সটিটা আপনার
বাজাজের সব থেকে আমার মতে সব থেকে জনপ্রিয় বাইক বলা চলে এন ওয়ান সিক্সটি।
ওকে, লুকটাও তো ইউনিক আছে মোটামুটি।
হ্যাঁ লুকটাও ইউনিক, প্লাস এটার যে এবিএস কন্ট্রোল আমার মনে হয় অন্য কোনো বাইকের এবিএস কন্ট্রোলের সাথে এটার সাথে মিলবে না।
ওকে, সো এন ওয়ান সিক্সটিটার ইঞ্জিনটা কি আনটাচ ভাই?
ভাই হান্ড্রেড পার্সেন্ট আনটাচ আছে, এটা হলো চব্বিশের মডেল।
চব্বিশের মডেল, তার মানে তো রানও কম করছে।
হ্যাঁ রানও কম করছে ভাই, ছয় হাজার কিলোমিটার মতো রান করছে।
কত কিলো চলা আছে তাইলে? অনলি ছয় হাজার, অনটেস্ট অবস্থায়।
জি জি অনটেস্ট অবস্থা আছে।
আচ্ছা, টায়ারটা একটু দেখাই দিই।
আপনি টায়ারগুলো সব দেখাই দেন, সামনে পিছনে টায়ার দেখাই দেন।
অনটেস্ট অবস্থায় আছে যেহেতু, আপনার কত রাখবেন ভাই চব্বিশের মডেলটা?
জি ভাই অনটেস্ট অবস্থা আছে। ভাই এটা আমরা দাম চাচ্ছি দুই লক্ষ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো হাজার।
জি
একটু তো মিনিমাইজ করা যাবে।
ভাই আসলে তো আসলে একটু একটু ছাড় করাই লাগে এরকম মানবিক দিক বিবেচনা করে।
আচ্ছা, আমরা একটা ভি থ্রি ডিলাক্স দেখি ভাই।
জি
ডিলাক্সটা তো আপনার দেখেই পুরো মাথা নষ্ট, তো একদম ফ্রেশ কন্ডিশনই তো বলা যায় ভাই।
ভাই এটা দশ হাজার কিলোর মতো রান করছে, পটুয়াখালীর নাম্বার করা আছে।
কিন্তু আপনার গ্লেজটা দেখে বোঝায় না যে দশ হাজার কিলো রান করছে ভাই, অনেক ফ্রেশ দেখা যাইতেছে।
জি ভাই আমি হ্যাঁ এটা এটা দশ হাজার কিলোর মতো রান করেছে, দুই বছরের নাম্বার করা আছে, তেইশের দুই হাজার তেইশ সালে শেষের দিকে কেনা, একদম অরিজিনাল ক্যাশ মেমো, ডেলিভারি চালান থেকে সবকিছু সবকিছু আমার হাতে আছে।
সো ওকে ভিউয়ার্স, আপনারা যারা এই বাইকটা নিতে চাবেন তারা কিন্তু আইসা দেখে নেবেন। বাইকটা হয়তো ক্যামেরা কতটা বোঝা যাইতেছে আমি বুঝতে পারতেছি না, কিন্তু সামনাসামনি কিন্তু একদম ফ্রেশ দেখা যাইতেছে অনেকটাই।
সো মডেল এটা কত বললেন ভাই?
এটা হলো তেইশের শেষের দিকে, তেইশে নভেম্বর মাসে কেনা।
তেইশের তেইশের শেষের দিকে। সেক্ষেত্রে আপনার বোঝা যাইতেছে না যে এত মানে বয়স হয়েছে বাইকটার,
ভাই সিনিয়র লোকের গাড়ি তো, এই জন্য একটু আসলে যত্ন সহকারে চালাইছে।
যত্ন সহকারে চালাইছে। আচ্ছা, পটুয়াখালীর নাম্বার করা আছে দুই বছরের, তো ট্যাক্স টোকেন মেয়াদটা তো অবশ্যই আছে নাকি?
জি, দুই বছরের। হ্যাঁ, ট্যাক্স আপডেট আছে একদম, ট্যাক্স মেয়াদ মেয়াদ আছে এখন, ফার্স্ট ট্যাক্সের মেয়াদ দিয়ে আছে।
আচ্ছা, তো এফজেডএসটা কত রাখা যাবে?
ভাই এটা দাম চাচ্ছি আমরা দুই লক্ষ সাতত্রিশ হাজার।
দুই লক্ষ সাঁইত্রিশ, দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকায় ভি থ্রি ডিলাক্স মডেল।
জি হ্যাঁ, ওই যে আপনি যে কথাটা বললেন যে দর্শকদের কাছে অনুরোধ রইল একটু এসে দেখে তারপরে নেবেন। আসলে ইসলাম মোটরস বরাবরই চেষ্টা করে আপনাদের ফ্রেশ গাড়িগুলো দিতে।
অনেকেই কিন্তু কমপ্লেন করতে পারে ভাই দামটা বেশি, কি বলবেন?
ভাই ইসলাম মোটরসে আপনি ভালো জিনিস কিনলে তো ভালো দামে কিনতেই হবে ভাই, ওই যে আটার দামে তো ঘি পাবেন না, কথা হলো এটা, দাম তার একটু বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট যেটা ভালো দাম তার একটু বেশি।
আমরা ছোটবেলা দেখতাম যে গরু মার্কা ঢেউটিন আবুল খায়ের একটা অ্যাডভার্টাইজমেন্ট একটা ই ছিল বিটিভিতে, যে মানে জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি।
আচ্ছা আচ্ছা, এখানে একটা এসএফ দেখি ভাই, Suzuki Gixxer S F F I A B S ভার্সনের।
জি, F I A B S, এই গাড়িটা ওয়াশ করা হয় না, আমরা আজকে শুক্রবার তো ভাই, সচরাচর আপনারও টাইমিং মেলে না, আমিও ভিডিও করি না প্রায় এক বছর, এই জন্য দিয়ে দিলাম।
আচ্ছা, এখন থেকে কি রেগুলার পাওয়া যাবে ভাই?
ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই। আর তবে আমার তো শোরুম ছোট রাফসান সাহেব, এ আর দ্বিতীয় কথা হলো যে মোটামুটি ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো বিক্রি করতে চেষ্টা করি মোটামুটি, মানে ওই সামনে যেসব কাস্টমার আসে, মানে ডেইলির কাস্টমার, আসলে ওনাদের বা ভিউয়ার্স দের উদ্দেশ্যে ওরকমভাবে ভিডিও দেওয়া হয় না, ডেইলি কাস্টমার যারা আসে এদের মাধ্যমে বিক্রি হয়।
অনেকেই কিন্তু ফ্রেশ বাইক চাইতেছে।
আর ছোট একটা পেজ আছে আমারও, ইসলাম মোটরস, এই পেজের মাধ্যমে একটু এখন সবার সাথে পরিচয় হচ্ছে ইদানিং।
ওকে, অবশ্যই ফলো দিয়ে রাখবেন ভিউয়ার্স, ইসলাম মোটরসের আলাদা পেজ আছে নাকি? সো এসএফটা আপনার যেহেতু এফআই এবিএস ভাই, আর রেজিস্ট্রেশন কি করা আছে?
জি, রেজিস্ট্রেশন করা আছে ভাই, বরিশাল মেট্রো নাম্বার করা আছে দুই বছরের। এটা এটা হলো বাইশের মডেল।
বাইশের মডেল।
হ্যাঁ ভাই, সবকিছু সাতের টায়ার আছে, এটা বারো হাজার কিলোমিটার রান করছে, কোনো প্রকার মিটার টেম্পারিং হয় না
আর টায়ারটার কি অবস্থা? আচ্ছা, এটা কত রাখবেন তাইলে?
ভাই। এটা চাচ্ছি আমরা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ।
জি
বড় গাড়ি থেকে আরেকটু ছাড়া যায় ভাই?
ভাই, আসলে তো আমি বললাম না, আসলে যত দামি গাড়ি হবে একটু দাম দর কিন্তু করবে।
আচ্ছা আচ্ছা, তাইলে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেট আর কি।
জি জি, এটা কিন্তু এফআই এবিএস।
এফআই এবিএস রেজিস্ট্রেশনটাও করা আছে।
হ্যাঁ, এবং ট্যাক্স আপডেট আছে সম্পূর্ণ। আপনি পিছনে চাকাটা দেখাই দেন, এগুলো এগুলো কিন্তু স্টক টায়ার।
আচ্ছা আচ্ছা, বিটটা তো মোটামুটি ভালো আছে, নিয়ে এখনো চালানো যাবে।
হ্যাঁ, এটা স্টক টায়ার ভাই। হ্যাঁ
ওকে, সো এসএফ এর পরে আমরা এই সাইডে একটা অ্যাভেঞ্জার দেখি।
হ্যাঁ, কমফোর্ট গাড়ি।
আচ্ছা, যারা সোফায় বসে বাইকে ফিল নিতে চান।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ইঞ্জিনটা তো আনটাচ আছে নাকি?
জি, হান্ড্রেড পার্সেন্ট আনটাচ আছে ভাই।
ওকে, সো কত মডেল ভাই?
ভাই এটা বাইশের মডেল, একজন ব্যাংক কর্মকর্তার গাড়ি, বরিশাল শাহজালাল ইসলামী ব্যাংকের একজন কর্মকর্তার গাড়ি। এটা করেছে দশ হাজার কিলোর মতো।
তার মানে তো রাফ চলে নাই মনে হয়, রাফ চলে নাই মনে হয়।
জি ভাই, না অবশ্যই রাত চলে না, একজন ব্যাংক কর্মকর্তা গাড়ি, আমি এই জন্য বলে দিলাম। আপনার চাইলে কথা ভিউয়ার্সরা ওনার সাথে কথা বলেও নিতে পারবে যে আমি যেটা বলছি এটা সত্য কিনা।
আচ্ছা,
এটা দশ হাজার কিলোর মতো রান করেছে, এটা নাম্বার করা আছে, এটাও বাইশের মডেল, একদম ট্যাক্স আপডেট করা আছে।
টায়ারটা তো বেশ মোটা সোটা আছে, রেজিস্ট্রেশন করা,
জি ভাই, এবং গাড়িটা সাতের টায়ার কিন্তু আপনি দেখেন, জি সাতের টায়ার।
এখনো সাতের টায়ার। আচ্ছা, মডেল ইয়ার কত?
এটা হলো বাইশ।
বাইশের মডেল, এখনো সাতের আছে, তার মানে রানও কম করছে।
জি জি রান
ওকে, সো অ্যাভেঞ্জারটা আপনার কত রাখা যাবে?
ভাইয়া, এটা আমরা দাম চাচ্ছি দুই লক্ষ আট হাজার টাকা।
দুই লক্ষ আট হাজার।
জি
আচ্ছা, শেষ বাইক কি আর একটু ছাড়া যায় ভাই?
ভাই, আসলে আমি একটু অনার করে দিব, আমি তো বললাম একটু অল্প কিছু অনার তো মানবিক দিক বিবেচনা করে করতে হয়।
আচ্ছা, সব বাইকই কিছু অনার থাকবে আর কি। আচ্ছা, তো আপনার শোরুমের লোকেশনটা বলে দেন।
ভাই আমার শোরুমের লোকেশন আগের জায়গায় বরাবরই, শুধুমাত্র স্টল চেঞ্জ হয়েছে, সেটা বাংলা মেডিকেল কলেজের পূর্ব গেট সংলগ্ন এগারো নম্বর বাঁধ রোড, বরিশাল সিটি কর্পোরেশন, বরিশাল।
আচ্ছা, ভিউয়ার যদি কিছু বলার থাকবে
ভিউয়ারদের ভিউয়ার্সদের সরি
হুম বলেন।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথাই যে আসলে কিন্তু আমরা ইদানিং দেখছি আসলে আমাদের আমাদের সুনামের থেকে বদনাম বেশি। দয়া করে আপনারা গাড়িগুলো কেনার পূর্বে দয়া করে যাচাই বাছাই করে নেবেন ভাই, একজনের জন্য সবাইকে গালাগালি করবেন না। আমরা বিভিন্ন পেজই দেখি যে আসলে একজনের জন্য সবার বদনাম হয়। আপনারা গাড়িগুলো ক্রয়ের আগে দয়া করে দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন সবকিছু, এবং মালিকানা বদল কিংবা মালিকের সম্পূর্ণ ডকুমেন্টস আছে কিনা এগুলো সবকিছু যাচাই বাছাই করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, সেই সাথে আগাম ঈদের শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম।